খুব গরম পড়েছে আজকে। Hello everyone, good morning. Morning নেই, এখন অনেক বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো সকাল থেকে না আমি ভুলেই গেছি ব্লগটা স্টার্ট করতে, কারণ আমি ভেবেছিলাম যে ভিডিওটা হয়তো করেছি, কিন্তু এখন দেখছি করিনি, সেই জন্য
আমি ওকে বললাম যে তুমি তো আজকে তোমার ব্লগটা শুরুই করোনি।
ভুলেই গেছি।
তো যাই হোক, এখনও সবজি ফবজি নিয়ে বসেছে হচ্ছে কাটার জন্যে। আর আজকে রান্না বান্না হচ্ছে আপনার, আমি বলে দিচ্ছি কী রান্না করছো, কেন প্রত্যেকদিন আমাকেই বলতে হয় যে কী রান্না করব। তো আজকে হবে গাটি কচু দিয়ে রুই মাছ হবে, আর হচ্ছে গাং মোরলা রেখেছি, সেই মোরলা মাছটা তো আপনার সমস্ত রকম সবজি দিয়ে একটা ঝাল ঝাল হবে।
ঝাল হবে সব কিছু দিয়ে।
তো এই দুটোই রান্না হবে, বেশি কিছু হবে না, কারণ আমার কাজকর্ম নেই, এই জন্য বেশি কিছু রান্না বান্না হচ্ছে না।
এদিকে গাং মোরলা, মোরলা মাছের ঝাল হবে, আবার হচ্ছে গিয়ে রুই মাছও হবে। কাজ বাজ নেই, দু রকমের মাছ।
জুতা মানুষের শেষই হয়ে যায়, কার জুতা সারা জীবন থাকে? আমার বৌদি বলছে জুতা শেষ হয়ে যাবে। তাহলে জুতা কি সারা জীবন চলে নাকি? জুতা তো শেষ হয়। তো যাই হোক, রান্না বান্না
আর যদি কোনো দরকারি কাজ করতে হয় তাহলে তো তার জন্য এক্সট্রা জুতো। হ্যাঁ,
লাগবে তো লাগবে, যাও না হাল ছাড়বো কেন?
তাও ছাড়বো না, হাল ছাড়বো না।
তো এটা একটা সামান্য জিনিস, আবার হাল ছাড়া গেলে কি তোমাকে দিল্লি বোম্বে যেতে হচ্ছে?
আর যাও তুমি সব কিছু করো, আমি তারপর তোমারটা দেখে দেখে করবো।
না, ওটা তো বলে গোপাল যাবে।
তো যাই হোক, রান্না বান্না হোক বন্ধুরা। মন মেজাজটা খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে কাজকর্ম নেই তো। তো চলো পরে আবার তোমাদের দেখাচ্ছি। গাটি কচু দিয়ে মাছের ঝোল হবে, আর মনে হচ্ছে অনেকটা ঝোল দিয়ে দিয়েছে। এরম হয়েছে কেন গো?
কেমন হয়েছে?
কত ঝোল ঝোল লাগছে।
কোথায় কত ঝোল ঝোল লাগছে? গাটি কচু আলু সব দেখা যাচ্ছে, বলছে ঝোল ঝোল লাগছে না।
ও এরা ডোবেনি ঠিক মতন, ভেসে আছে।
তাহলে অল্প জল দিয়েছি আরো।
আর যাই হোক, এখানে হচ্ছে সেই মাছ সবজিটা হচ্ছে, মানে সেই এই যে মোরলা মাছগুলো সব ভাজা আছে এখানে। এখানে হচ্ছে রুই মাছ, এই রুই মাছ দুইটা, ও চাপা দিয়ে রেখেছো তুমি।
আরে না, ভেতরে চাপা পড়ে গেছে, ভেজেছি না।
তো যাই হোক, এখানে এতগুলো মাছ খাবো আমরা। দেখো তুমি তো আমাকে ভিখারি বানিয়ে দেবা গো।
কিন্তু আমি ভিখারি,
এই যে 365 দিন এনার মাছ লাগবে, মাছ ছাড়া এনার চলবে না।
আমি তো তোমাকে দেখাতে পারছি না যে তোমার মাছ লাগে না আমার মাছ লাগে, ঠিক আছে?
হ্যাঁ, 365 দিন ওনার মাছের প্রয়োজন হয়, মাছ ছাড়া ওনার চলে না, মাছ ছাড়া বাবু খাবে না।
মোটেই না,
তাই আমাকে মানে মাছ আমাকে এনে রাখতেই হবে।
না।
বলে আমার সোনা দানা গয়নাগাটি কিছু চাই না, খালি 365 দিন আমাকে মাছ খাওয়ানো হয়।
এমন কোনো ব্যাপার নেই।
ওই বিড়ালের মতো, বিড়াল যেমন মাছ খায় ভালো, ইনিও তেমন মাছ খায়। আমি যদি
আমি মাছ ভালো খাই না, আমি মাংসও ভালো খাই।
সকালবেলা মাছ আনা আসলে ইনিও, কি গো কি গো দেখো তো কি মাছ এসছে, কি গো দেখো তো কি মাছ এসছে।
তা আমি কি মিথ্যে কথা বলে খালি?
না, এটা মিথ্যা কথাই বললাম। যাই হোক, মাছ ও ভালো খায়, আমিও ভালো খাই, আর আমার ছেলেও ভালো খায়। সত্যি কথা বলতে বাঙালি তো, তো একটুখানি মাছ হলে আর যেন কিছু না হলেও অতটা অসুবিধা হয় না। যেদিন মাছ হয় না সেদিন মানে চিন্তা থাকে যে কি খাবো আজকে গিয়ে। তো ফোন নিয়ে বসলে কেন তুমি?